আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালে এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমরা সকলেই প্রস্তুত তো আন্দোলনের জন্য। কিসের জন্য আন্দোলন করছো তোমরা কিন্তু জানো। দেখো, এবার আন্দোলনে যাচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা। The daily campus এবং কালের কণ্ঠ, প্রথম আলো সকল গণমাধ্যমগুলো তোমাদেরকে নিয়ে নিউজ প্রকাশ করছে তোমরা যে আন্দোলনে যাচ্ছ কিসের জন্য, তোমাদের পরীক্ষা পেছানোর জন্য। দুই হাজার পঁচিশ সালে তোমাদের জন্য কঠিন কঠিন নিয়ম দিচ্ছে শিক্ষা বোর্ড, যা তোমাদের পক্ষে খুবই কষ্টসাধ্য। তোমরা জানো যে তিন ফুট দূরত্ব রেখে তোমাদের পরীক্ষায় বসতে হবে। প্রতি বিশ জন শিক্ষার্থীদের একজন শিক্ষক থাকবে, যা তোমাদের পরীক্ষায় মানসিক চাপ সৃষ্টি করবে। তার জন্য কিন্তু তোমরা চাচ্ছ তোমাদের পরীক্ষা, তাই তোমরা চাচ্ছ তোমাদের পরীক্ষা যেন খুব সহজভাবে এবং সবকিছু দিক বিবেচনা করে তোমাদের পরীক্ষায় যাতে সুযোগ সুবিধা দেওয়া হয়। দেখো, এক শিক্ষার্থীর দাবি, আসসালামু আলাইকুম, এইচএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ, আমি গ্রামের কলেজ ছাত্রী, বর্তমান এইচএসসি পরীক্ষার্থী হিসেবে আমি বলতে চাই যে আমাদের উপর এমন চাপ সৃষ্টি হচ্ছে আমরা ঠিকমতো পড়তে পারছি না। কিছুদিন আগেও কখনো আমার মনেই আসেনি যে পরীক্ষাটা পিছিয়ে দিক, কিন্তু বর্তমান অবস্থা দেখে এখন বলতে হচ্ছে এবার সত্যিই পিছানো দরকার। বৃষ্টিপাত হচ্ছে, কোচিং প্রাইভেট যেতে সমস্যা হচ্ছে, একটু বাতাস ছুটলেই বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ চলে যাওয়ার পর ঘন্টার পর ঘন্টা কেটে যায়, আসার নাম থাকে না। তার সাথে পরীক্ষা যে নিয়মগুলো গুলো করে দেওয়া হচ্ছে সেগুলো মেনে এই পরিস্থিতির সাথে খাপ খাইতে পরীক্ষা দিতে আমাদের জীবন নিয়ে টান দিবে। আমরা চাই আমাদের আশারূপ ফল পাওয়ার জন্য একটু সময় আমাদের দেওয়া হোক। এইচএসসি দুই হাজার পঁচিশ আমার সহপাঠী যে সকল ভাই বোনেরা আছো, সময় থাকতে কিছু একটা করো। বিশেষ করে তোমরা শহরে যারা আছো, আমাদের গ্রামের স্টুডেন্টদের জন্য হলেও তোমাদের, তোমরা আমাদের পাশে থাকো। জাস্ট ফর এইচএসসি দুই হাজার পঁচিশ। সুপ্রিয় শিক্ষার্থীরা, বুঝতেই পেরেছো গ্রামের শিক্ষার্থীদের কি একটা অবস্থা। আমি আশা করব সব দিক বিবেচনা করেই তোমাদের পরীক্ষাটা অত্যন্ত পক্ষে দু মাস পেছানো বা এক মাস পেছানো দরকার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমার কি মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাও। এইচএসসি দুই হাজার পঁচিশ সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।